তথ্যে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
কিশোরগঞ্জের শোলাকিয়া ময়দানের ১৮৬তম ঈদ জামাতে অংশ নিতে আগে থেকে দেশের বিভিন্ন এলাকার মুসল্লিরা ঈদগাহ মাঠ শহরে আত্মীয় স্বজনের বাড়িতে অবস্থান নেন। সকাল থেকে কানায় কানায় ভরে ওঠে ঈদগাহের বিশাল মাঠ। জামাতে ইমামতি করেন মওলানা ফরিদ উদ্দিন মাসুদ।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত কিয়ামতের দিন নসিব হয় না, আবার সকলেরই কল্যাণ হয়, এই আমি কামনা করব।
লক্ষ মানুষের জমায়েত, এটাতে ছোটবেলার থেকে আমি নামাজ পড়ে অভ্যাস।
এখানে দোয়া করা হয়, আমরাও দোয়া করবো ইনশাল্লাহ, যাতে মুসলিম উম্মাহ শান্তিতে বসবাস করে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ময়দানে ছিল অস্থায়ী পুলিশ ক্যাম্প। সতর্ক প্রহরায় তৎপর ছিলেন বোমা বিশেষজ্ঞরা। জরুরি মেডিকেল টিমও ছিল ঈদগাহে।
প্রচণ্ড বর্ষণের কারণে মুসল্লি উপস্থিতি তুলনামূলকভাবে কম হলেও আপনারা লক্ষ্য করেছেন যে মুসল্লিরা আসছে।
সমস্ত মাঠ ঘিরে রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা, সাদা পোশাক ও পোশাকে পুলিশের রয়েছে তল্লাশি। এই মাঠে আগত মুসল্লিদেরকে তল্লাশিপূর্বক মাঠে প্রবেশ করানো হচ্ছে এবং প্রত্যেকটি গেটে রয়েছে পুলিশের নিরাপত্তা সদস্যদের তৎপরতা।
নামাজ শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে মোনাজাত করা হয়। Rezowan Karim, Mohona, national desk.
নামাজ আদায়ের মধ্য দিয়েই সকালে শুরু হয় ঈদ উল আজহার আনুষ্ঠানিকতা। মহান আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এরপর দেয়া হয় পশু কোরবানি। সারা দেশে ঈদ উদযাপন নিয়ে প্রতিনিধিদের পাঠানো তথ্যে একটি ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রাম জামিয়াতুল ফালাহ ময়দানে সকাল ৮টায় ঈদের নামাজ আদায় করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী doctor Afsarul Amin, city mayor M Manjur Alam, বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমান। এদিকে রাঙ্গুনিয়া ঈদগাহ ময়দানে জামাতে অংশ নেন বন ও পরিবেশ মন্ত্রী doctor Hasan Mahmud. Khulna circuit house মাঠে জামাতে অংশ নেন প্রধানমন্ত্রীর অর্থ বিষয়ক উপদেষ্টা ডক্টর শফিউর রহমান, সংসদ সদস্য নজরুল ইসলাম মঞ্জুসহ বিভিন্ন পেশার মুসল্লি। সকাল ৮টায় রাজশাহীর শাহ মখদুম ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাতে অংশ নেন শিল্প প্রতিমন্ত্রী ওমর ফারুক চৌধুরী, সংসদ সদস্য ফজলে হোসেন বাদশাহ ও বিএনপির যুগ্ম মহাসচিব মিজানুর রহমান মিনু। কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার বসুয়ারা ঈদগাহ মাঠে সকাল ৮টায় জামাতে অংশ নেন রেলমন্ত্রী মুজিবুল হক মুজিব। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী আ.ফ.ম রুহুল হক সাতক্ষীরার নালতা আহসানিয়া কেন্দ্রীয় জামে মসজিদ ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করেন। বরিশালে ঈদুল আজহার প্রধান ও প্রথম জামাত অনুষ্ঠিত হয় সকাল ৮টায় নগরীর হেমায়েত উদ্দিন কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। এখানে অংশ নেন সিটি কর্পোরেশনের মেয়র আহসান হাবিব কামাল, সাবেক মেয়র শওকত হোসেন হিরণ, বিএনপির সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান সারোয়ার এমপি।
ভোলা শহরের ঈদগাহ মাঠে সকাল ৮টায় প্রধান জামাতে অংশ নেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য তোফায়েল আহমেদ। ঝালকাঠি শহরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে নামাজ আদায় করেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমির হোসেন আমু। সিরাজগঞ্জের কাজীপুরে ঈদ জামাতে অংশ নেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম। এছাড়া বেলকুচিতে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাস নামাজ আদায় করেন। ফরিদপুর শহরের চানমারি ঈদগাহ ময়দানে সকাল ৮টায় জামাতে অংশ নেন বৈদেশিক কর্মসংস্থান ও প্রবাসী কল্যাণ মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন। সিলেটে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় নগরের শাহী ঈদগাহ ময়দানে। এ সময় সিটি মেয়র আরিফুল হক চৌধুরী, সাবেক মেয়র বদরুদ্দিন আহমদ কামরান নামাজ আদায় করেন। এছাড়া হজরত শাহজালাল রহমতুল্লাহ রাদিয়াল্লাহ আনহু ও শাহপরান রহমতুল্লাহ রাদিয়াল্লাহ আনহুর দরগায় নামাজ অনুষ্ঠিত হয়। রংপুর কালেক্টরেট মাঠে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় সকাল ৯টায়। জামাতে উপস্থিত ছিলেন সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির chairman Hussain Mohammad Ershad, city mayor Sharafuddin Ahmed Jhantu সহ বিভিন্ন পেশার মুসল্লি। বৃষ্টির কারণে নাটোরে এবার ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয় শহরের কেন্দ্রীয় জামে মসজিদে। সেখানে যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী আহাদ আলী সরকার অংশ নেন। ফরিদপুরে বৃহত্তম ঈদ জামাত অনুষ্ঠিত হয় আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে। লক্ষাধিক মুসল্লির অংশগ্রহণে দেশ ও জাতির শান্তি কামনায় নামাজ শেষ হয়। ঠাকুরগাঁও শহরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জামাতে অংশ নেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যশোরে ঈদ জামাতে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য তরিকুল ইসলাম। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের বৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। সকাল ৯টায় প্রথম ও ৯:৩০টায় দ্বিতীয় জামাতে হাজারো মুসল্লি অংশ নেন। চাঁদপুরের মতলব উত্তরে ঈদগাহে সকাল ৭টায় জামাতে অংশ নেন ঢাকা মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। শরীয়তপুরের মুলফতগঞ্জ মাদ্রাসা মাঠে ঈদের জামাতে অংশ নেন সংসদের ডেপুটি স্পিকার শওকত আলী। এছাড়া শহরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জামাতে অংশ নেন জেলা ও দায়রা জজ সহ বিভিন্ন পেশার মুসল্লি। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে শাহী ঈদগাহ ময়দানে জামাতে অংশ নেন জাতীয় সংসদের চিফ হুইপ উপাধ্যক্ষ আব্দুস শহীদ। নড়াইল শহরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জামাতে অংশ নেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক নড়াইল এক্সপ্রেস খ্যাত মাশরাফি বিন মর্তুজা। এদিকে মাগুরা শহরের জজকোট জামে মসজিদ মাঠে ঈদের নামাজ আদায় করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। পরে তিনি সবার সঙ্গে কোলাকুলি করেন। পটুয়াখালীতে ঈদের নামাজ আদায় করেছেন টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক ম্যাচে সেঞ্চুরি ও হ্যাটট্রিক সহ ৬ উইকেট লাভকারী বাংলাদেশি ক্রিকেটার সোহাগ গাজী। এছাড়া ঢাকার ধামরাই, সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ, নওগাঁ, ময়মনসিংহ, শরীয়তপুর, নেত্রকোনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মুন্সিগঞ্জ, নড়াইল, ঝালকাঠি, রাজবাড়ী, যশোর, জয়পুরহাট, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, নওগাঁ, নোয়াখালী, লক্ষ্মীপুর ও খাগড়াছড়ি সহ সারা দেশে বিভিন্ন পেশার মানুষ এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদুল আজহার নামাজ আদায় করেন। Rezowan Karim, Mohona, national desk.
Eid উপলক্ষে রাষ্ট্রপতি।